আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি রাজকীয় স্বাদের ডিম কোরমা রান্নার recipe. ডিম কোরমাটা একবার হলেও এভাবে রান্না করে দেখতে পারেন, এর স্বাদ পুরো মুখে লেগে থাকবে। আশা করছি আজকের recipe টিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পেজ ফলো, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন মূল recipe দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি মশলার পেস্ট বানিয়ে নেব। এর জন্য কিছু নিয়েছি কাঁচামরিচ, এখানে 3টা কাঁচামরিচ, কিছু কিশমিশ নিয়েছি আর কিছু বাদাম নিয়ে নিচ্ছি। এখানে 3 ধরনের বাদাম আছে, কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম। আপনারা যে কোনো এক ধরনের বাদাম নিতে পারেন। এখন আমি এটাকে ব্লেন্ড করে নেব। এবার চুলায় প্যান বসিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 3 টেবিল চামচ পরিমাণ। দিয়ে আমি তেলটাকে গরম করে এর মাঝে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ডিম। আমি এখানে 6টি ডিম নিয়েছি আর ডিমগুলোকে আগেই সিদ্ধ করে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। ডিমগুলো দিয়ে আমি জাস্ট হালকা ভেজে নেব। আর তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে তারপর ডিমগুলো দিতে হবে, না হয় কিন্তু প্যানের সাথে লেগে যাবে। তো আমার ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার আমি একই প্যানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি আর দিয়ে দিয়েছি কিছু গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ এবং কিছু গোলমরিচ দিয়ে একটু ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরেও আমি এখন আবার এটাকে ভেজে নিচ্ছি। কিছু সময় ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা। আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা দিয়েছি আর দিয়ে দিচ্ছি লবণ। আদা রসুন বাটাটা দেওয়ার পরেই লবণটা দিয়ে দেবেন, তাতে তেলটা ছিটে উঠবে না। এখন আমি এগুলোকে ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। আমি পেঁয়াজ খুব ভালোভাবে ব্লেন্ড করে এভাবে পেস্ট করে নিয়েছি হাফ কাপ পরিমাণ। এখন আমি একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত আদা রসুন এবং পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়, ঠিক ততক্ষণ পর্যন্ত কষিয়ে এবার এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ জিরা ও ধনিয়ার গুঁড়া দিয়ে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু মশলার পরিমাণটা একটু কম দেবেন। ডিমের কোরমায় মশলার পরিমাণ বেশি দিলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। গুঁড়া মশলাটা বিশেষ করে একটু কম দিতে হবে। তো আমি খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে চুলাটা অফ করে এর মাঝে দিয়ে দিচ্ছি টক দই। চুলাটা অফ করে নেবেন, না হয় কিন্তু টক দইটা ফেটে যাবে, তখন একদমই ডিমের কোরমার স্বাদটা ভালো আসবে না।
তো আমি মশলার সাথে খুব ভালোভাবে টক দইটা কষিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণ তরল দুধ দিয়ে আমি আবারও মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আমি এর মাঝে দিয়ে দিয়েছি আগে থেকে রেডি করে রাখা সেই বাদাম, কিশমিশ আর কাঁচামরিচের পেস্ট দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেবেন ততই কিন্তু ডিমের কোরমার টেস্টটা ভালো আসবে। তো মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে। এ পর্যায়ে আমি এর মাঝে দিয়ে দিয়েছি 6টি ডিম। আমি যে ডিমগুলোকে ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ তরল দুধ। দুধটা দিয়ে আমি নেড়ে চেড়ে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়েছি যাতে কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালোভাবে ছড়িয়ে যায় এই ডিম কোরমার মাঝে। তো দিয়ে আমি নেড়ে চেড়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। আর দেখুন এটা কিন্তু হয়ে গেছে, আর এর গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে। ঝোলটা একটু ঘন ঘন থাকলেই কিন্তু এই ডিম কোরমা খেতে ভালো লাগে। দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা আর দিয়েছি ঘি। দিয়ে আমি 10 মিনিট দমে রেখে এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নেব। আর দেখুন এর ঘনত্বটা, পাতলা গ্রেভি হলে কিন্তু একদমই ডিম কোরমা খেতে ভালো লাগে না। এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। আর দেখুন মাশাআল্লাহ এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। চাইলে আপনারা পোলাও, বিরিয়ানি কিংবা সাদা ভাতের সাথেও খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।